So hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান, অনেকদিন পরে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ফ্রিজ, walton fridge. অনেকেই বলে যে ছোট ফ্রিজের রিভিউ দেন, ছোট ফ্রিজের রিভিউ দেন। আসলে এটা ডিজাইন খুবই সুন্দর, ছোট ফ্রিজ হিসেবে অনেক, মানে যে ছোট ফ্রিজের লং লাস্টিং অনেক ভালো, অনেক দিন টিকে আর কি। তো বেশি কথা নয়, চলেন মূল ভিডিওতে চলে যায়। সো গাইস, এটার সেফটি হচ্ছে 8.5 সেফটি, লিটার হচ্ছে 132 লিটার, আপনি ব্যবহার করতে পারেন 129 লিটার। মডেল হচ্ছে 1B6। এটা কোম্পানির প্রাইস আছে, অনলাইন প্রাইস আছে আপনার 27,790 টাকা। ভিতরে দেখেন, ভিতরে লুকিং আসছে, খুবই সুন্দর, ছোটো হিসাবে অনেক ভালো। আপনি 25 কেজির মতো মাংস রাখতে পারবেন। এটা নর্মাল, তো এটা হচ্ছে নর্মাল, অনেক বড় জায়গা, খুবই সুন্দর, লক সিস্টেম আছে। আপনার ছোটো ফ্রিজ হিসাবে আপনার দুইজন ফ্যামিলির জন্য এটা ব্যবহার করতে পারেন, এই ফ্রিজটা নিতে পারেন, এক নম্বর চয়েসে রাখতে পারেন। এগুলোর কালার হয় অনেক, তবে এটা আমাদের কাছে একটা কালার, আরও কালার অনেক হয়। তারপরে সাইজ এটা হচ্ছে 9.5 সেফটি, বড় ফ্রিজ, 1D4, 157 litre. এটা প্রাইস হচ্ছে 29,790 টাকা। এইটার এটা প্রাইস সেম, এটা শুধু নর্মালটা বড়, ডিপটা একই সাইজ, এটার এটা একই সমান। দেখেন ভিতরের সাইজ একই, এটা ডিপ একই সাইজ। বাইরে শুধু ডোরটা চেঞ্জ, আর একটু নর্মালটা বড়। সুন্দর ধরতে গেলে এই কালারটাও খুবই সুন্দর, চমৎকার। দ্বিতীয় চয়েস হিসাবে এটাও রাখতে পারেন। তো ওয়ারেন্টি গ্যারান্টি তো সবাই জানেন, শুধু একটু মডেল ডিজাইন দেখাইলাম। ফ্রিজে আপনার এগুলো অনেক কালার হয়, তবে কিছু কিছু কালার অ্যাভেলেবেল থাকে, যেমন এগুলো আছে। তো আপনারা চাইলে সরাসরি প্লাজায় এসে নিতে পারেন, প্লাজাতে অনলি 10% ডিসকাউন্ট পাবেন ক্যাশ টাকা নিলে। আর যদি সরাসরি আসেন আমাদের এখানে, তো আপনাকে কিছু অনার করা হবে চ্যানেলের পক্ষ থেকে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।